আমরা চিন্তা করতে পারি। এরপরে আমরা বলবো এত ঘাম যেন গোসল করে ফেলছে, গোসল করার মতো ঘাম যাদেরকে দেয় এদের জন্য আমরা অ্যাসিড সাইট্রিক মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যদি এরকম হয় অধিক ক্ষুধা, পিপাসা এবং অল্পতেই ঘাম দেয়, যাদের অনেক ঘাম, অল্পতেই ঘাম, সাথে সাথে অনেক পিপাসা এবং অনেক ক্ষুধা থাকে, এদের জন্য আমরা আয়োডিয়াম মেডিসিনটার কথা চিন্তা করব। অর্থাৎ খায়ও বেশি, তারপর পিপাসাও বেশি এবং ঘামেও বেশি, এদের জন্য আয়োডিয়াম। এরপরে আমরা বলবো খাবার সময় শুধু মুখে যদি ঘাম দেয়, খাবার সময় যদি শুধু মুখে ঘাম দেয়, এদের জন্য আমরা ন্যাট্রামফস এবং ইগনেশিয়ার কথা চিন্তা করব। আর এর আগে যেটা বললাম খাবারের সময় কমন ভাবে যদি ঘাম দেয় তখন আমরা এদের জন্য ন্যাট্রামিউরের কথা চিন্তা করি। এরপর পায়ের মধ্যে, পায়ের ঘামে যদি মোজা বেজে যায়, মোজা যদি পায়ের ঘামে বেজে যায়, এদের জন্য আমরা স্যানিকিউলার মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে যারা একটু একটু ফুলা ফুলা ভাব, দুর্বল, জামা কাপড় এই ঘামে বেজে যায়, এদের জন্য আমরা ক্যালকেরিয়া হাইড্রোফস মেডিসিনটার কথা চিন্তা করি। এখানে অনেকে বলে ক্যালকেরিয়া ক্যালকেরিয়া হাইপোফসটা মাদার টিংচারটা ভালো কাজ করে অনেকের মতে, যাই হোক অবস্থা হিসাবে দেওয়া যায়। ক্যালকেরিয়া হাইপোফসের মধ্যে আরেকটা ব্যাপার থাকে, দুর্বল, এই অর্থাৎ এদের রাতে ঘাম দেয় এবং দুর্বল কর, ঘামগুলার কারণে সে দুর্বল হয়ে যায়, তখনও আমরা ক্যালকেরিয়া হাইপোফসের কথা চিন্তা করি। এরপরে যারা নিদ্রাকালে যেসব শিশুর মাথার পিছনে ঘাম দেয়, গাঁড়ে ঘাম দেয় এবং বালিশ অনেক পর্যন্ত অনেক পর্যন্ত বালিশ ভিজে যায়, আমরা এই ব্যাপারটা কিন্তু ক্যালকেরিয়া কার্বেও বলছিলাম। এবং যদি হাত পায়ে দুর্গন্ধ ঘাম বলে তাহলে স্যানিকুলা বলছিলাম। স্যানিকুলার মধ্যে একইভাবে যদি হয় যে হাত পায়ে ঘাম নাই কিন্তু ঘাম দিছে, এত ঘাম দিছে, ক্যালকেরিয়া কার্বে এত ঘাম দেয় না, অর্থাৎ অতিরিক্ত অনেক পরিমাণ ঘাম দিছে, তখন আমরা স্যানিকুলার কথা চিন্তা করব। এরপরে শীর্ণ অর্থাৎ চিকন শিশুদের জন্য যাদের মাথার ঘামে বালিশ ভিজে যায়, এদের জন্য আমরা ক্যালকেরিয়া ফস এবং সাইলিশিয়ার কথাও মাথায় রাখতে পারি, ক্যালকেরিয়া ফস এবং সাইলিশিয়া। এরপরে আমরা বলবো মোটা সোটা শিশু শীতকালে শীতকালেও যাদের মাথার পিছনে ঘেমে যায়, এই মোটা সোটা শিশুর যদি শীতকালেও মাথার পিছনে ঘেমে যায় তখন আমরা ক্যালকেরিয়া কার্বের কথা চিন্তা করব। কিন্তু দুর্বল হলে কিন্তু ক্যালকেরিয়া ফস এবং সাইলেশিয়া। এরপরে আমরা বলবো সর্বদাই যে কোনো অবস্থায় যাদের অবিরত টক ঘাম যুক্ত, টক গন্ধযুক্ত ঘাম হয় বা অনেক সময় এদের ঘামে গন্ধ থাকে না, কিন্তু সব সময় এদের ঘাম হইতেই থাকে, এদের জন্য আমরা রিউমেক্স মেডিসিনটার কথাও চিন্তা করি। এরপরে যাদের পায়ের তলায় রাতে প্রচন্ড ঘাম হয়, রাতে ঘাম হয় এবং পায়ের তলা জ্বলে, পায়ের তলা জ্বালা থাকলে এবং রাতে ঘাম হইলে আমরা সালিশিয়ার কথা চিন্তা করতে পারি। এরপরে যাদের মল ত্যাগের সময়, পায়খানা করার সময় যাদের একটু চাপ দিলে এদের ঘামে রাত অবস্থা হয়ে যায়, বলা হয় যে এদের সাধারণত যাদের ঘাম দেয় না কিন্তু পায়খানায় গেলে একটু চাপ দিলে যাদের ঘাম হয়, এদের জন্য আমরা এই অ্যালোসক্রিটিনা এবং কেলিবাইক্রোমের কথা চিন্তা করব। এরপরে যে কোনো রোগের সাথে যাদের এই অতিরিক্ত ঘাম দেয়, যে কোনো রোগ এবং সাথে সাথে অনেক ঘাম দেওয়া, তখন এদের জন্য আমরা ক্যাস্টোরিয়াম মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে যাদের অল্পতেই ঘাম দেয়, অল্পতেই ঘাম দেয়, এদের জন্য আমরা কয়েকটা মেডিসিনের সাথে সাথে আমরা অ্যাসিড নাইটের কথাও চিন্তা করি, অল্পতেই ঘাম দেয়। আর ঠান্ডা ঘামে যদি সারা দেহ ভিজে থাকে, অর্থাৎ ঘাম দিছে কিন্তু ঘামগুলা ঠান্ডা, তখন আমরা অ্যাসিড বেনজোইকের কথা চিন্তা করব। এরপরে যারা জাগ্রত এবং নিদ্রা অবস্থায় স্থির থাকলেই ঘাম দেয়, মানে স্থির থাকুক আর অস্থির থাকুক এদের ঘাম দিবেই, তখন আমরা এদের জন্য রিউমেক্সের কথা চিন্তা করি। আর যাদের শুধু দুপুর বেলায় ঘাম দেয়, দুপুর বেলায় যদি এই ঘাম দেয় বা দুপুর পর্যন্ত যদি যাদের ঘাম দেয়, এদের জন্য আমরা ফেরামফস মেডিসিনটার কথা চিন্তা করব। আর যাদের পড়তে গেলে ঘাম দেয়, পড়তে বসলেই ঘাম দেয়, পড়তে শুরু করলেই ঘাম দেয়, এদের জন্য ন্যাট্রাম সালফের কথা চিন্তা করব। আর যারা কথা বলতে গেলে এদের ঘাম দেয়, কথা বলতে গেলে ঘাম দিলে আমরা এদের জন্য অ্যামব্রাগেসিয়ার কথা চিন্তা করি। এরপর প্রচুর দুর্গন্ধযুক্ত রাত্রের ঘামের জন্য আমরা কার্বোএনিমেলিসের কথা চিন্তা করব। রাতের ঘাম কিন্তু প্রচুর এবং দুর্গন্ধযুক্ত, তখন কার্বোএনিমেলিসের কথা চিন্তা করব। আর ঠান্ডা ঘামে সারা শরীর ভিজে থাকে, এটার জন্য আমরা অ্যাসিড বেনজোইকের সাথে সাথে ক্যাল কার্বোভেজের কথাও চিন্তা করব। আর যাদের ঘামের কারণে বিছানা ভিজে যায়, আমরা এখানে বলছিলাম মার্কুরিয়াস সলিউবিলাসের মধ্যে শয্যাতাপে এদের ঘাম হয়, ঘামের কারণে অশান্তি হয়। একইভাবে এদের ঘামের কারণে এই শয্যাতাপে ঘামে বিছনা ভিজে যায়, এই বিছনা ভিজে গেলেও আমরা মার্কুরিয়াস সলিউবিলাসের কথা চিন্তা করব। এই বলে আমরা আজকে ঘামের সময় এবং অতিরিক্ত মানে নির্দিষ্ট স্থানের অতিরিক্ত ঘামের কথা বললাম। এরপরে আমরা যেটা বলবো সেটা হচ্ছে কেউ আমাদের এই লক্ষণগুলা নিয়ে ওষুধ প্রয়োগ করার চেষ্টা করবেন না, অবশ্যই ভালো একজন ডাক্তারের পরামর্শ নেবেন, আর কেউ চাইলে আমাদের থেকে ওষুধ নিতে পারেন। এই বলে আমরা আজকের মতো এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।